আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন। তো আজকে আপনাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের মসজিদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে আপনারা সবাই চিনেন, তিনি হাজার হাজার অগণিত হাদিস লিখেছেন।
আপনারা সবাই আমার পেছনে দেখতে পাচ্ছেন হেরাম। হেরাম থেকে কিন্তু অনেক কাছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মসজিদ।
আসুন বন্ধুরা, আজ আমরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী আমরা জেনে নিই, তিনি শিশুকালে এবং বাল্যকালে কি করেছেন। শিশুকালে তার পিতা ইন্তেকাল করেন। পিতার মৃত্যুর পর মাতার তত্ত্বাবধানে তিনি পালিত হন। দশ বছর বয়সে তিনি উপনীত হলে তিনি জ্ঞান চর্চার প্রতি আগ্রহ হয়ে ওঠেন। শৈশবকালে মক্তবে লেখাপড়া করার সময় আল্লাহ তার অন্তরে হাদিস মুখস্থ ও তা সংরক্ষণ করার প্রতি আগ্রহ ভালোবাসা সৃষ্টি করে দেন। ষোলো বছর বয়সে হাদিসের প্রসিদ্ধ কিতাবগুলো পাঠ সমাপ্ত করেন। তার জীবনে তো লক্ষ্য করা হয়েছে তিনি ছোট থাকতেই অন্ধ হয়ে গিয়েছিলেন। এতে তার মাতা আল্লাহর কাছে খুব ক্রন্দন করলেন। স্বীয় সন্তানের দৃষ্টি ফেরত দেওয়ার জন্য তার কাছে অবিরাম দোয়া করে যাচ্ছিলেন।
হঠাৎ একদিন তার মা স্বপ্নে দেখলেন যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলেছেন, ওহে তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফেরত চেয়ে আল্লাহর দরবারে তোমার ক্রন্দনের কারণে তিনি তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি সত্যিটা যাচাই করার জন্য সেই সন্তানের কাছে গিয়ে দেখেন সত্যি তার সন্তানের পূর্ণ দৃষ্টিশক্তি ফেরত পেয়েছেন। আঠারো বছর বয়সে তিনি হজ পালনের জন্য মক্কা গমন করেন। মক্কা অবস্থান করে তিনি ইলমে হাদিসের চর্চা শুরু করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলেন, আমার অন্তরে এক লক্ষ সহিহ হাদিস ও দুই লক্ষ জয়ীদ হাদিস মুখস্থ রয়েছেন। ইমাম বুখারীর পূর্বে শুধু সহিহ হাদিস সমূহ একত্রিত করে কেউ কোনো গ্রন্থ রচনা করেননি। সহিহ বুখারী সংকলনের পূর্বে আলেমগণ সহিহ জয়ীদ হাদিসগুলোকে একজোট সাথে লিখেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই প্রচুর ধন সম্পদের মালিক ছিলেন। মুহাম্মদ বিন আবু হাতিম বলেন, ইমাম বুখারীর এক খণ্ড জমিন ছিল। এই জমিন থেকে তিনি প্রতি বছর সাত লক্ষ দিরহাম ভাড়া পেতেন। এই বিশাল অর্থ থেকে তিনি খুব সামান্যই নিজের ব্যক্তিগত কাজে খরচ করতেন। তিনি খুব সীমিত খাদ্য গ্রহণ করতেন। বেশিরভাগ সময় খাদ্য হিসেবে শসা, তরমুজ ও সবজি গ্রহণ করতেন। সামান্য খরচের পর যে বিশাল অর্থ অবশিষ্ট থাকত তার সম্পূর্ণতাই তিনি ইলম অর্জনের পথে খরচ করতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বাষট্টি বছর বয়সে হিজরি দুইশো ছাপ্পান্ন সালে ঈদুল ফিতরের রাত্রিতে তিনি ইন্তেকাল করেন।
ঈদের দিন জোহরের নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তার ওসিয়ত মোতাবেক তিনি সাদা কাপড় দিয়ে তাকে কাফনের কাপড় জড়ানো হয়। এতে কুর্তা ও পাগড়ি ছিল না। উল্লেখ করা হয়েছে যে দাফন করার পর তার কবর থেকে মিশকের সুগন্ধির চেয়ে অধিক সুঘ্রাণ বের হতে থাকে। বেশ কিছুদিন এই অবস্থা বিরাজ করতে থাকে। লোকেরা কবর থেকে মাটি নেওয়া শুরু করে দেয়। অতঃপর বিষয়টি নিয়ে মানুষ ফিতনায় পড়ার আশঙ্কা প্রাচীর দিয়ে মজবুতভাবে কবরটি ঢেকে দেওয়া হয়।
তো গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটি মসজিদ।